হ্যালো ভাইরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনারা অতিরিক্ত কমেন্ট করেছিলেন যে এই খাটের ডিজাইনটা ভাই সম্পূর্ণ একটা ছবি দেন। ভাই, ছবি তো দিতে পারলাম না, একটা ভিডিও করলাম সম্পূর্ণ খুঁটিনাটি। আপনাদের যা দেখার সব দেখে নিন, আগা থেকে গোড়া পর্যন্ত, ডিজাইনের প্রত্যেকটা পাতা পর্যন্ত এতে ভিডিও করা আছে। আর ভাইয়েরা, আপনারা সব দেখে নেন। আর যদি বানাতে চান তাহলে পরে একটা ভিডিওতে আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা ফোন দিয়েন। আর মনে করেন যে এই ভিডিওগুলো করতে তো আমার অনেক কষ্ট হয়। আর আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে, আর লাইক করবেন ভাইয়া। আর এই যে এই ভিডিওগুলো আমি খুব কষ্ট করে করছি, আর আমি সময় পাই না, ওই খাওয়ার টাইমে যা সময় থাকে ওই সময়ে আমি এই ভিডিওগুলো করি। বলছিলাম তো ভাইয়া যে আমাদের একটা কাজের মিস্ত্রি লাগবে, মানে ফিটিং কাজ, এইগুলো সেট করার জন্য আমাদের একটা মিস্ত্রি লাগবে। আর কেউ যদি করতে ইচ্ছুক হন তাহলে এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই ওই ভিডিওতে ফোন দিয়েন। ফোন দিলেই তার কাছে ফোনটা যাবে। আর করতে ইচ্ছুক হলেই ফোন দিয়েন, তাছাড়া ফাজলামি বা মজা করার জন্য যেন ফোনটা দিয়েন না, তাহলে সমস্যা হইতে পারে। আর আপনি যদি করতে চান তাহলে ফোন দিয়েন। আর এই কাজগুলো আমাদের এখানেই করা হয় এটা। আর আপনারা ভাই অতিরিক্ত কমেন্ট করছিলেন যে ভাই এটা কোন জায়গা। আর ভাই আমি তো সবারই বলছি যে এটা ডাকবাংলা বাজার, ইসলামী ব্যাংকের সামনে নিউ গোল্ডেন ফার্নিচার নামে একটা ঘর আছে। এই ঘরটা ডাকবাংলা বাজার সবাই চেনে। আর আপনারা যদি না চিনতে পারেন তাহলে কারো কাছে জিজ্ঞাসা করবেন, তারা ঠিকভাবে বলে দেবে যে এই ঘরটা কোন জায়গায়। এই ঘরটা সবাই চেনে। ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আর ভিডিওটা সবাই সাপোর্ট করবেন ভিডিওতে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমি সবার কমেন্টই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার পাশে থাকবেন। এইটুকু বলেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই।